একদম ভিজতে ভিজতে ভিডিও করতে চলে এসেছি। আমরা কুরবানির ভিডিও করছি আজকে, কিন্তু কি করব, একদম বৃষ্টি চলে আসলো একদম।
বাড়িটা ভিজে আছে।
এই যে আমাদের ডাইরেক্টর সাহেব, পিছনে আমাদের সব অ্যাক্টারগুলো আছে যে আসছে, ভিজে গেল ভিডিও চোপড় গেলো আমাদের, কিন্তু ভিডিও আজকে করবোই।
হ্যাঁ,
আমাদের এগুলো সব Rahamatpur Fun Tv টিম,
কোরবানি উপলক্ষে করছি, যাই হোক কোরবানির ভিডিও।
আর কুরবানির উপলক্ষে আজকে হচ্ছে আমাদের।
কোন আকারে কি কইতে
তুই এবার কোন আগারছিস? জয়দেবপুরের? তোকে তো চিনিই নি।
সাদাটা ধরেন না।
অনেক কষ্ট করে ভিডিও করছি বন্ধুরা, একটু সাপোর্ট করবো সবাইকে, সবাইকে সাপোর্ট করো। দেখো কত কষ্টে ভিজছে আমাদের সবগুলো রহমতপুর ফান টিভির টিমগুলো অনেক কষ্ট করে যাচ্ছে।
আমাদের মরল।
হাই বন্ধুরা,
এই ছেলেরাও আমাদের রহমতপুর ফান টিভিতে আছে, প্লিজ একটু দয়া করে আমাদেরকে সাপোর্ট করবা আমাদের Rahamatpur Fun Tv টিভি চ্যানেলটাকে। দাঁতোয়াটিকে হাসছে কেন রে, দাঁতিতে বাড়াতে রে এই জিসিবিটার মতো মুখ রে।
রোল দিমু না, ফাটা একদম করে রোল এখনকার।
এই তুই পালাচ্ছি কোনা রে? এ চল আগাবা চল। এ না গাছ মারছে নাকি কোনটি রে? ওটা কি আছে? আর দে। আমাদের আরো রহমতপুর ফান টিভির পিছন দিক দর্শক আসছে, যে দেখলেন একদম হিকনা কথা রে। এর নাম হলো কি, তোর নাম কি রে? লালটু।
হ্যাঁ,
Kajal side off. একটা দামে লিয়া side off side.
হ্যাঁ, তা ওই না।
পিছলে পড়লেই শেষ। আরে মরাল কোন হাত কবে
নাপিতের সিন
শালা চোপাট করে দিলে ভিডিওটা, বাহান্ন টাকা।
ওই দে ওই লাউ আছে এটাই মাংসিলা দে ই ঘুরি আছো।
আমাদের এটাও একটা একটা আছে, আজকে ধোকা দিয়ে দিল ভিডিও করছেন। আর এর সেলুনের দোকান আছে এই যে, আর যে দাদাটা বসে আছে এর কোনো বাজার একটা কাপড়ের দোকান আছে অনেক বড়, যার যার নেওয়ার ইচ্ছা সবাই চলে আসবেন। দোকানটার নাম কি দাদা? তারপরে আপনার দোকানটার নাম কি?
এইসব ফ্যান্সি ড্রেস,
আচ্ছা, স্থানটা কোথায়?
কোনোয়া বাজার।
কোনো বাজার আছে, সবাই আসবে। আর এটা আমাদের বইরা নাপিত। চল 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 চল। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এখানে এখান থেকে সমাপ্ত। আমাদের ভিডিও এখনো কমপ্লিট হয়নি, আমরা ভিডিও করতে যাচ্ছি। Good bye, thank you.
সমস্ত সমস্ত করে সমাপ্ত।
বে বৈরি, এর নাম হলো বৈরা নাপিত। যারা আমাদের রহমতপুর দোকান আছে, যারা চুল কাটবে সবাই চলে আসবে। আর ভালো ফেন্সি করে চুল কাটে, আর স্টেট মিস্টেট যারা কেউ করবে সবাই চলে আসবে এখানে।
ওরা ডিমাইস্টার করতে পারে না, আমার চুলটা করে দুবার খারাপ হবে।